সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীনের কৃষিতে প্রযুক্তিগত উদ্ভাবনের জন্য 10টি মূল নির্দেশিকা জারি করেছে দেশটির গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয়। 2024 সাল থেকে 2028 সালের মধ্যে কৃষি ফসলের নতুন প্রজাতি তৈরি, আবাদযোগ্য জমির মান উন্নয়ন, সবুজ ও কম কার্বন কৃষি উন্নয়ন এবং গ্রামীণ উন্নয়নে জোর দেওয়া হয়েছে এ নির্দেশিকায়। বিস্তারিত থাকছে ফয়সল আবদুল্লাহর প্রতিবেদনে।
আধুনিক কৃষির আধুনিক যন্ত্রপাতি এখন পরিপূরক হয়ে উঠেছে চীন জুড়ে। চীনের কৃষিতে প্রযুক্তিগত উদ্ভাবনের জন্য ১০টি মূল নির্দেশিকা জারি করেছে দেশটির গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয়। নির্দেশিকায় স্মার্ট কৃষির সমর্থনে দ্রুত মাটি পরীক্ষার প্রযুক্তি উন্নয়নের পাশাপাশি একটি ডিজিটাল মাটি সংক্রান্ত তথ্য সিস্টেম, বহুমাত্রিক মাটি পর্যবেক্ষণ নেটওয়ার্ক এবং জমির মূল্যায়ন ও পূর্ব সতর্কতা প্ল্যাটফর্ম তৈরির আহ্বান জানানো হয়েছে। জানুয়ারিতে এক সংবাদ সম্মেলনে কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয়ের উপমন্ত্রী চাং সিং ওয়াং বলেছিলেন, চীনের কৃষিবিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনের সার্বিক স্তর বিশ্বের শীর্ষ পর্যায়ে উন্নীত হয়েছে। চীনের কৃষিতে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির অবদান ৬৩%-এরও বেশি। নির্দেশিকায় বলা হয়, ফসলের গুণগত মান উন্নয়ন এবং খাদ্য নিরাপত্তা সুরক্ষিত করতে কৃষি জমির সংরক্ষণ এবং জমির পুনঃস্থাপনের জন্য শক্তিশালী প্রযুক্তি সিস্টেম তৈরির প্রচেষ্টা চালানো হবে, যার মধ্যে রয়েছে কালো মাটি এবং লবণাক্ত মাটির পুনরুদ্ধার। চাং জানান, ২০২৪ সালে ৪০ কোটি মু বা ২৬.৬৭ মিলিয়ন হেক্টর জমির কালো মাটি পুনরুদ্ধার করা হয়েছে এবং চীন জুড়ে মাটির পরীক্ষা করা হয়েছে, যেখানে ২৮,৭০,০০০ স্থান থেকে ৩১,১০,০০০ নমুনা সংগ্রহ করা হয়েছে।
চীনের কৃষি মন্ত্রণালয়ের উন্নয়ন এবং পরিকল্পনা বিভাগের পরিচালক ছেন বাংসুন বলেছেন, আবাদযোগ্য জমি এবং জলসম্পদের সুরক্ষা ও ব্যবহারকে শক্তিশালী করবে চীন। সেই সঙ্গে পরিষ্কার কৃষি উৎপাদনের পাশাপাশি সবুজ ও আবর্তন ভিত্তিক কৃষির কিছু পাইলট প্রকল্প চালু করবে। নির্দেশিকাগুলোয় গ্রামীণ জীবনের মানোন্নয়ন, টেকসই গ্রামীণ শিল্পের বিকাশ এবং গ্রামীণ শাসন ব্যবস্থাকে উন্নত করার আরও প্রযুক্তিভিত্তিক সমাধানের আহ্বানও জানানো হয়েছে। Faisal Abdullah, CMG Bangla.
প্রাচীনকাল থেকেই কৃষি আমাদের খাদ্য এবং জীবনের অন্যতম প্রধান উৎস। সময়ের সাথে সাথে কৃষি কাজেও এসেছে নানা পরিবর্তন ও আধুনিকতার ছোঁয়া। তবে আজও অনেক ক্ষেত্রে প্রথাগত পদ্ধতিতেই চাষাবাদ করা হয়, যা অনেক সময় পরিবেশের জন্য ক্ষতিকর এবং তৈরি করে বিভিন্ন প্রতিবন্ধকতার। এই পরিস্থিতিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষিকে আরও পরিবেশ বান্ধব ও টেকসই করে তোলার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। ঠিক এই লক্ষ্যে চীনের একদল কৃষক গড়ে তুলেছেন একটি স্মার্ট প্ল্যান্ট ফ্যাক্টরি। চলুন বিস্তারিত দেখে আসি শুভ আনোয়ারের প্রতিবেদনে।
কৃষি মানব সভ্যতার শুরু থেকেই আমাদের জীবন ধারণের অন্যতম ভিত্তি। কিন্তু কালের বিবর্তনে কৃষিকাজের প্রথাগত পদ্ধতি নানা ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে চলেছে। জলবায়ু পরিবর্তন, সীমিত সম্পদ এবং ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা পূরণ করাই এখন অনেক বড় চ্যালেঞ্জ। এই পরিস্থিতিতে কৃষিকাজ ও উৎপাদন ব্যবস্থায় প্রযুক্তির মিশেলে অসাধারণ সাফল্যের দেখা পেলেন চীনের কৃষক সু ওয়েই। ১৯৮১ সালে পূর্ব চীনের চেচিয়াং প্রদেশের ওয়েনচৌ শহরে জন্ম নেয়া সু চেচিয়াং বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর হাংচৌ শহরে একটি IT শিল্পে কাজ নেন। সেখানে দীর্ঘ সময় কাজ করেও ঠিক সুবিধা করতে পারছিলেন না। এরপর ২০১৭ সালে তিনি দক্ষিণ পশ্চিম চীনের কুইচৌ প্রদেশের চুনি শহরে পাড়ি জমান। সেখানে একটি স্মার্ট প্ল্যান্ট ফ্যাক্টরি স্থাপন করেন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি এই কৃষককে। তিনি এবং তার দল এই স্মার্ট প্ল্যান্ট ফ্যাক্টরির মাধ্যমে কৃষি উৎপাদন পদ্ধতিতে এনেছেন বৈপ্লবিক পরিবর্তন। Guizhou Yushu agricultural development company লিমিটেডের প্রধান সু ওয়েই গত ৫ বছর ধরে বিভিন্ন প্রতিকূলতা মোকাবেলা করে একটি বিশেষ দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি স্ট্রবেরি নামক এই মৌসুমি ফলকে এমন একটি পণ্যে রূপান্তরিত করেছেন যা এখন সারা বছর যে কোনো সময় উৎপাদন ও ফসল তোলা সম্ভব হচ্ছে।
সিতু টাউনে সুয়ের স্মার্ট প্ল্যান্ট ফ্যাক্টরি দেখতে অনেকটা বাগানের মতো। এই উদ্ভাবনী উদ্যোগটি আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে কৃষিকে আরও ফলপ্রসূ এবং টেকসই করার একটি অনন্য উদাহরণ। এই প্ল্যান্ট ফ্যাক্টরিটিতে তাপমাত্রা, আলো, আর্দ্রতা এবং পুষ্টির মতো বিষয়গুলো নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করা যায়, যা স্ট্রবেরির ফলনকে অনুকূলে রাখে এবং বছরব্যাপী উৎপাদন নিশ্চিত করে। এই প্রযুক্তি শুধু উৎপাদনশীলতা বাড়ায়নি, বরং স্থানীয় কৃষকদের জন্য নতুন সুযোগও তৈরি করেছে। পাশাপাশি ভোক্তাদের কাছে তাজা ও উচ্চমানের স্ট্রবেরি সরবরাহ করতেও সহায়তা করছে। ২০১৯ সালের ডিসেম্বরে চুনি শহরে একখণ্ড জমি ইজারা নিয়ে সেখানে গ্রিন হাউস তৈরি করেন এবং স্ট্রবেরি চাষ শুরু করেন এই কৃষি উদ্যোক্তা। শুরুতে স্ট্রবেরি চাষের জন্য সব তথ্য সহজে পেতে সু এবং তার দল একটি কম্পিউটার সিস্টেমও তৈরি করেন। ১৮০০ দিনেরও বেশি সময় ধরে অসংখ্য পরীক্ষা নিরীক্ষার পর সু এবং তার দল সফলভাবে স্ট্রবেরির বৃদ্ধির মডেল তৈরি করতে সক্ষম হয়েছেন। তারা ৭০টিরও বেশি জাতের স্ট্রবেরি থেকে একটি বিশেষ জাত বেছে নিয়েছিলেন, যা ঘরের ভেতরে চাষ করার জন্য সবচেয়ে উপযুক্ত।
草莓有五大命。
স্ট্রবেরি ভালোভাবে জন্মানোর জন্য পাঁচটি প্রধান জিনিস দরকার: তাপমাত্রা, আর্দ্রতা, আলো, পুষ্টি এবং বাতাস। এই সব কিছুই একটা বিশেষ উপায়ে পরীক্ষা করতে হয়, যেখানে বিভিন্ন জিনিসের সমন্বয় করে দেখা হয় কোনটা কিভাবে কাজ করছে। যেমন ধরুন, আপনার বাগানের বাতাস খুবই পরিষ্কার, কিন্তু যদি পর্যাপ্ত আলো না থাকে তাহলে স্ট্রবেরি ভালোভাবে বাড়বে না। আবার কতটা কার্বন ডাই অক্সাইড দিতে হবে সেটা শুধু ল্যাবে পরীক্ষা করে জানলেই হবে না, আমরা নিজেরাও চারপাশের পরিবেশটা ভালো করে দেখে পর্যবেক্ষণ করি।
২০২৪ সালের জানুয়ারি মাসে সু ১৬ মিলিয়ন ইউয়ান অর্থাৎ প্রায় ২.২১ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করে ২.৬ মু জুড়ে প্ল্যান্ট ফ্যাক্টরিটি তৈরি করেন। ভবিষ্যতের কথা চিন্তা করে সু এবং তার দল চীনের উপকূলীয় শহরগুলোতে স্মার্ট প্ল্যান্ট ফ্যাক্টরি তৈরির পরিকল্পনাও করেছেন, যাতে আরও বেশি মানুষ তাজা কৃষিপণ্যের স্বাদ গ্রহণ করতে পারে। Shubho Anwar, CMG Bangla.
চীনের ইউনান প্রদেশ দেশের বৃহত্তম কফি উৎপাদনকারী অঞ্চল। সরবরাহের তুলনায় কফির চাহিদা বৃদ্ধির কারণে বিশ্বব্যাপী দাম বেড়েছে কফি বিনের। আর তাই এই অঞ্চলের ফুআন শহরের কফি চাষিরা বিগত বছরের চেয়ে কফি চাষে জোর দিয়েছেন। স্থানীয় কফি চাষিরা আশা করছেন গত বছরের তুলনায় এবছর দ্বিগুণ দাম পাবেন কফি বিনের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীনের কফি শিল্প গত কয়েক দশকে উল্লেখযোগ্য উন্নতি করেছে, বিশেষ করে ইউন্নান প্রদেশ, যা দেশের মোট কফি উৎপাদনের ৫০%-এরও বেশি অবদান রাখে। ইউন্নানের অনন্য জলবায়ু এবং উর্বর মাটি উচ্চমানের কফি চাষের জন্য আদর্শ স্থান। এই অঞ্চলের ফুয়ার শহর চীনের কফি রাজধানী নামে পরিচিত। দিন দিন বিশ্বব্যাপী বাড়ছে কফি ও কফি বিনের চাহিদা, আর তাই দামও বেড়েছে কফি বিনের। এর ফলে কফি চাষের শহর ফুয়ারের চাষিরা গত বছরের তুলনায় এবছর দ্বিগুণ লাভের আশা করছেন।
এই বছর আমরা কফি বিন প্রতি কিলোগ্রাম ৫.৮ ইউয়ান বিক্রি শুরু করেছি এবং দাম ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এখন এটি প্রতি কিলোগ্রাম ১০.৫৯ ইউয়ানে পৌঁছেছে, যা প্রায় দ্বিগুণ হয়েছে। গত বছর কফি বিন বিক্রি থেকে আমার আয় ছিল প্রায় ১,৬০,০০০ থেকে ১,৭০,০০০ ইউয়ান। আমি বিশ্বাস করি এই বছরের বিক্রি ৩ লক্ষ ইউয়ানে পৌঁছাতে পারে।
গত এক বছরে বিশ্বব্যাপী কফি ফিউচার্সের দাম ১১৮.৫৭% বৃদ্ধি পেয়েছে, যা স্থানীয় কৃষকদের জন্য উল্লেখযোগ্য লাভ বয়ে এনেছে। এই দাম বৃদ্ধির ফলে কফি চাষিদের আয় ব্যাপকভাবে বেড়েছে, যা তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটিয়েছে। তবে এই দাম বৃদ্ধি কফি প্রক্রিয়াকরণ কোম্পানিগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। তারা তাদের ক্রয় এবং বিক্রয় কৌশল পরিবর্তন করতে বাধ্য হয়েছেন।
এর আগে আমরা ডিসেম্বর মাসে কফি বিন ক্রয় শুরু করতাম, কিন্তু এই ফসলের মৌসুমে আমরা ক্রয়ের সময় এক মাস এগিয়ে নিয়েছি। আমরা উদ্বিগ্ন যে দাম কোনো সময়ে কমে যেতে পারে। তাই এই বছরে আমাদের কৌশল হল অর্ডারের উপর ভিত্তি করে সাধারণ পরিমাণের চেয়ে দ্বিগুণ স্টক রাখা।
সম্প্রতি বছরগুলোতে ফুয়ার শহর উচ্চমানের কফি উৎপাদনে কৃষকদের উৎসাহিত করছে। তারা কফি বিন যাচাইয়ের জন্য হারভেস্টিং এবং চেরি গ্রাইন্ডিংয়ের মতো উন্নত প্রযুক্তি ব্যবহার করছে, যার ফলে ইউন্নানে কফি বিনের গুণগত মান উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে, যা বিশ্বজুড়ে প্রিমিয়াম কফির ক্রমবর্ধমান চাহিদা পূরণ করছে। ফুয়ার শহরে প্রায় ৪৫,৩৩৩ হেক্টর জমি জুড়ে কফি চাষ হয়, যা চীনের মোট কফি উৎপাদনের ৫০%-এর বেশি অবদান রাখে। Nazmul Haque Raiyan, CMG Bangla.
চীনের নতুন উদ্ভাবিত সরিষার জাত খাদ্য নিরাপত্তা বাড়াতে সাহায্য করছে। এই জাতের বীজে ৫০%-এরও বেশি তেল রয়েছে এবং এটি হেক্টর প্রতি প্রায় দ্বিগুণ সংখ্যক গাছ উৎপাদন করতে পারে। এই উদ্যোগের ফলে বৃদ্ধি পেয়েছে চীনের সামগ্রিক খাদ্য উৎপাদন। বিস্তারিত থাকছে হোসনে মোবারক সৌরভের প্রতিবেদনে।
চীনের বিজ্ঞানীরা সরিষার একটি নতুন জাত উদ্ভাবন করেছেন, যা দেশটির খাদ্য নিরাপত্তা ব্যবস্থাকে ঢেলে সাজানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নতুন জাতটি দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশের মেইশান শহরে ব্যাপকভাবে রোপণ করা হয়েছে এবং উল্লেখযোগ্যভাবে ফলন বৃদ্ধি করতে সক্ষম হয়েছে। ২০২৪ সালে চীন সরকার একটি জাতীয় উদ্যোগের সূচনা করে। এর মূল লক্ষ্য ছিল খাদ্যশস্য এবং তেল বীজ ফসলের উৎপাদন বাড়ানো। এই উদ্যোগের আওতায় ২০২৩ সালের তুলনায় ২০২৪ সালে গড়ে খাদ্যশস্যের ফলন ৭৬.৫ কেজি বেড়েছে। চীনের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে ২০২৫ সালের ১ নম্বর কেন্দ্রীয় নথিতে এই ফসলটির উচ্চ ফলন ও দক্ষ কৃষি ব্যবস্থার উপর জোর দেওয়া হয়েছে। মেইশানের সরিষা ক্ষেত এই উদ্যোগের একটি উজ্জ্বল উদাহরণ। এই নতুন প্রজাতির সরিষা গাছ সাধারণ প্রজাতির তুলনায় অনেক বেশি ঘন করে রোপণ করা যায়। সাধারণ প্রজাতির ক্ষেত্রে ১ হেক্টর জমিতে ২,২৫,০০০ চারা রোপণ করা গেলেও নতুন প্রজাতির চারা রোপণ করা যায় ৪,৫০,০০০। নতুন জাতের গাছগুলো ২৭ সেন্টিমিটার দূরত্বে রোপণ করলেই হয়। শুধু তাই নয়, এই বীজে তেলের পরিমাণও ৫০% মতো বেশি পাওয়া যায়, যা চীনের অন্য সব সরিষা জাতের মধ্যে সর্বোচ্চ। ২০২৪ সালে দেশটির জাতীয় উন্নয়ন ও সংস্কার কমিশন ২০৩০ সালের মধ্যে শস্য উৎপাদনের পরিমাণ আরও ৫ কোটি মেট্রিক টন বাড়ানোর লক্ষ্য নির্ধারণ করেছে। এই লক্ষ্যমাত্রা অর্জন করতে হলে প্রতি ইউনিটে শস্য এবং তেল বীজ ফসলের ফলন বাড়াতে হবে। বিশেষজ্ঞরা মনে করেন, নতুন প্রজাতি, প্রযুক্তি, সরঞ্জাম এবং কৃষি মডেল গ্রহণ করাই এই লক্ষ্য পূরণের প্রধান উপায়। নতুন এই সরিষা জাতের উদ্ভাবন চীনের খাদ্য নিরাপত্তা এবং কৃষি উন্নয়নে একটি বড় পদক্ষেপ। এর মাধ্যমে শুধু উৎপাদনই বাড়বে না, কৃষকদের জীবনযাত্রার মানও উন্নত হবে। Afrin Mim, CMG Bangla. প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সব ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।